আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাতে ডিজাইন করা অরিজিনাল পিতলের একটি ফুলের টব, যে ফুলের টবটি দেখতে খুব সুন্দর এবং লুক অ্যান্ড ফিল দারুণ দিচ্ছে, যেটা আপনি আপনার বাসা কিংবা অফিসে রেখে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটার বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, চারটি সাইজ রয়েছে। সেই সাইজটির মধ্যে আমার হাতে যে সাইজটি রয়েছে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ইঞ্চ। এখন আপনার যদি এটার থেকে আরেকটু বড় সাইজ মন লাগে সেক্ষেত্রে আপনি এই একটি সাইজ রয়েছে যেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ এবং এটাও দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটু মিডিয়াম সাইজ এবং আপনার যদি মনে হয় যে এর থেকে আর একটু বড় হলে আপনার জন্য বেটার হয়, তাহলে আমাদের কাছে রয়েছে তার থেকে বড় একটি আট ইঞ্চি সাইজের একটি ফুলের টব, যেটাতে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এখন আপনি ভাবছেন যে এর থেকে আর একটু বড় হলে মনে হয় আমার অফিস কিংবা বাসায় দেখতে বা রাখতে খুব সুন্দর লাগবে। যেমন আমরা একটি খুব সুন্দরভাবে আমার এই সামনেই আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলের অর্থাৎ গাছ লাগিয়ে আমরা রেখেছি, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। সেইটা যদি আপনি চান তাহলে আপনার জন্য একটি বারো ইঞ্চি সাইজের ফুলের টব রয়েছে। এবং আপনাকে আমি আরেকটি কথা জানিয়ে দিই, আমাদের এই ডিজাইনগুলো যে রয়েছে, ডিজাইনগুলো যে কারিগররা করেন তারা খুবই নিখুঁতভাবে করেন এবং তারা অনেক দক্ষ। বাংলাদেশে যে কারিগররা রয়েছে হাতে গোনা তিন থেকে চারজন রয়েছে যারা এই সুন্দর ডিজাইনগুলো করতে পারে এবং এগুলো করতে ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ দিন সময় লেগে যায়। সো এই অরিজিনাল পিতলের ফুলের টবগুলো সচরাচর কোথাও পাওয়া যায় না। তাই এই ঈদে আপনার বাসা কিংবা অফিসকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনার পছন্দের ফুলের টবগুলো সংগ্রহ করে ফেলুন। আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি আরও বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot albakishop dot com, অথবা আপনি চাইলে আমাদের অফিস ভিজিট করেও আপনার এই পছন্দের ফুলের টবগুলো, প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সেজন্য আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পাঁচ বাই আট মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বাংলাদেশ।